ভাই ভাই সাইরা দিব ভাই।
তাকে শিবির কেন করবে? এখানে অনেকেই বলছে, অনেকে
কি সমস্যা? তার ওয়াইফ এখানে বিজ্ঞান প্রযুক্তি সম্পাদক।
আমার বাবা মা আসছে এখানে, আমার বাবা মা এখানে আনছি আমি, আমার বাবা মা আনছি, আমার বাবা মা আনছে, আমার 14 গোষ্ঠী
কেন করতেছেন আপনি?
কে বলছেন আপনি? বলেন।
যদি একটা ঘটনা হয়, একটা বোমা ব্লাস্ট হয়,
শিবির তো ধরছি দুইটা, শিবিরের হাতে ধরছি দুইটা, শিবির দেওয়া হয়েছে। শিবির করতে কিভাবে ঢুকে, কীভাবে ঢুকে?
ওনার ভোটাধিকার আছে, আমরা জানি না স্টুডেন্ট ঠিক আছে, ওনার ভোটাধিকার নাই, উনি আজকে বহিরাগত, আজকে 9 সেপ্টেম্বর উনি সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বহিরাগত, ভোটিং পাওয়ার নাই।
ওনাকে কেউ শিবির
আপনাদেরকে পরে জানানো হবে। দেখি আমরা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী প্রার্থী তিনি।
দর্শক, এতক্ষণে যেমনটি জানা যাচ্ছে যে একজন নারী প্রার্থীর হাজব্যান্ড তিনি এখানে এসেছেন, কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা যেমনটি বলছেন যে তার হাজব্যান্ড হলেও তিনি একজন বহিরাগত এবং সেই বহিরাগত আসলে আজকে 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ভেতরে প্রবেশ একদমই নিষিদ্ধ, যেটি অ্যালাউ করেনি। তো
আসেন না কেন এখন? কই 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 আসেন না কেন?
বহিরাগত আপনারা আশ্রয় দিচ্ছেন চোরের মায়ের বড় গলা।
ভিতরে এখন পালান কেন? ভিতরে আসেন,
আমি একজন জার্নালিস্ট,
ভাই দাঁড়ান, কথা বলেন স্যারের সাথে।
কেন কথা বলবো? উনি একজন বহিরাগত, উনি আইডি কার্ড দেখাবে, দেখায় যদি চুপ থাকেন, কথা বলবেন।
কথা বলেন, এই বিষয়টাকে
উনি যদি লিগাল আইডি কার্ড দেখাইতে পারে, যদি উনি দেখাইতে পারে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি শেষ করি, আমি ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, আমি দেখতে পারি একজন প্রক্টর সারা ইউনিভার্সিটি কন্ট্রোল করতে পারে না, একজন প্রক্টর পারে না, উনি বহিরাগত।
আপনাকে এরপরে সে আসতেই পারে,
আমরা এর আগেও আমরা দুইজন বহিরাগত করেছি।
দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে তিনি
এনাকে কেউ সিমেন্ট ট্যাগ দেয় নাই, কেউ সিমেন্ট ট্যাগ দেয় নাই। উনি একজন বহিরাগত।
শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়, এই কথাটা বলছি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সে তার ওয়াইফ একজন প্রার্থী, তার ওয়াইফ এখানে বিজ্ঞান প্রযুক্তি সম্পাদক প্রার্থী।
আপনাদের নিয়ম অনুযায়ী যা আছে সে কি ঢুকতে পারে কিনা? আপনাদের নিয়ম অনুযায়ী তিনি ঢুকতে পারেন কিনা? বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তিনি ঢুকতে পারেন?
সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে আসছি।
সকালে একজনকে ধরা হলো, তাকে যেহেতু ধরা হলো পুলিশের কাছে হয়েছে, এখন কেন তাহলে আপনারা তারা সেভ করবেন?
আমরা সেভ করছি না, আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে আসছি। প্রক্টর স্যার এখানে রুমে থাকবে, প্রক্টর স্যার এসে তারপর সিদ্ধান্ত নেবে।
আপনারা কি মনে করেন সে কি ঠিক করেছে কিনা?
এখন তার ওয়াইফ প্রেগনেন্ট এবং সে ডাকসু একজন প্রার্থী, তার ওয়াইফকে রিসিভ করার জন্য সেখানে এসেছে।
নিয়ম অনুযায়ী তিনি ঠিক করেছে কিনা সেটা বলুন।
এখানে তার ওয়াইফকে তিনি রিসিভ করার জন্য এসেছেন, আমি এটাকে সঠিক মনে করছি।
নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সীমানার ভিতরে ঢুকতে পারে।
সে এখানে আইএমএল এর একজন শিক্ষার্থী, আইএমএল এর একজন শিক্ষার্থী, সে আইএমএল এর শিক্ষার্থী, সে আইএমএল এর শিক্ষার্থী, সে আইএমএল এর শিক্ষার্থী এবং তার ওয়াইফকে সে এখানে রিসিভ করার জন্য, তার ওয়াইফ ডাকসুর প্রার্থী।
শিক্ষার্থী না, এখন কিন্তু
না না না, সে আইএমএল এর স্টুডেন্ট, তার ওয়াইফ এখানে একজন প্রার্থী এবং তার ওয়াইফ প্রেগনেন্ট। তার ওয়াইফকে রাত এখন কয়টা বাজে ডাকসু প্রশাসন এখন পর্যন্ত কিন্তু ফলাফল দিতে পারে নাই, ফলে তার ওয়াইফকে রিসিভ করার জন্য এসেছে।
উনি কি ভিতরে ঢুকতে পারে?
এই জন্য ভাই, উনি কি ভিতরে ঢুকতে পারে?
ভাই, এটা একটা মানবিক বিষয়। আপনার ওয়াইফ যদি আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয়,
আপনার ওয়াইফ প্রেগনেন্ট, আপনি তাকে নেওয়ার জন্য এখানে আসতে পারবেন না?
আমার মনে হয় আপনারা বিষয়টা এখানে শেষ করেন।
ভাই, প্রশ্নটা হচ্ছে যে আপনারা নিয়ম নীতির ভিতরে কেন সংযুক্ত করেন না, এই বিষয়টা আমরা জানতে চাই।
আমরা তো
কোনটা ভাই, কোনটা কোনটা?
বিশেষ করে যারা অসুস্থ তাদের জন্য বিশেষভাবে বিশেষ সুবিধা।
এটা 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 এটা
আপনাদের জন্য এক নিয়ম আর সরকার অন্যদের জন্য আরেক নিয়ম কিনা?
না না, সবার জন্য এক নিয়ম, সবার জন্য এক নিয়ম, সবার জন্য এক নিয়ম।
নিয়ম অনুযায়ী কি অনুচিত, তাই তো?
ঠিক আছে, সবার জন্য এক নিয়ম। ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম কলা ভবনের যে প্রক্টর অফিস রয়েছেন, সেই প্রক্টর অফিসের ভেতরে যাকে অভিযুক্ত করে ধরা হয়েছে তাকে কিন্তু ভেতরে নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ভেতরে, অর্থাৎ টিএসসির গেটের সামনে থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু তাকে ধরেছেন। এবং যদিও এখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা আছেন তারা বলছেন যে ওনার স্ত্রী একজন প্রার্থী এবং সাথে তিনি গর্ভবতী, তো সেই হিসাবে স্ত্রীর প্রটেক্টের জন্য তিনি আসছেন। এবং সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা যেমনটি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকের যে 9 তারিখ, এই 9 তারিখে যে আইন বা যে নিয়ম করা হয়েছে যে এখানে যারা সাংবাদিক রয়েছেন এবং যারা ভোটার রয়েছেন এবং ভোট সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা ব্যতীত এখানে কেউ প্রবেশ করতে পারবেন না। তো সেই নিয়ম অনুযায়ী ওনার হাজব্যান্ড এখানে প্রবেশ করতে পারে কিনা এই বিষয়টিও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। তো সব কিছু মিলে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে তাকে ধরে এনে এই প্রক্টর অফিস তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রক্টর অফিস আসলে বলবেন যে সে কি করবেন বা যে আসলে ভেতরে প্রবেশ করেছিলেন তাকে আসলে কি বলবেন।